গোটা পৃথিবীর মধ্যে এটা একটা অন্যতম একটা মসজিদ। এখানে আইসা ওনার কারণে যে বিশৃঙ্খলা হলো, পবিত্রতা রক্ষা হলো, এটার জন্য উনি আল্লাহর কাছে জবাব দিতে হবে।
রুহুল আমিন কার উপর হামলা করছে? কার কার উপরে?
রুহুল আমিন নিজে তো আর হামলা করে নাই, ওনার সাথে কয়েকজন লোক নিয়ে আসছে, অস্ত্র শস্ত্র নিয়ে আসছে। একজন ইমাম খতিব কেন এভাবে লোকজন নিয়ে আসতে হবে, একজন খতিব কেন এভাবে অস্ত্র শস্ত্র নিয়ে আসতে হবে, এটা অত্যন্ত আপত্তিকর। ইমাম হবে, খতিব হবে, সবার শ্রদ্ধার পাত্র, উনি শ্রদ্ধা পাবে এখানে। ওনার যেহেতু শ্রদ্ধা হারিয়ে ফেলেছে, উনি এখানে আসা ঠিক হয়নি।
আগের খতিব লোকজন নিয়ে আসছে, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী নিয়ে আসছে এবং মুসলিমদেরকে মারার জন্য, এবং অনেক মুসলিমদেরকে আহত করা হয়েছে, অনেক মুসলিমদেরকে ক্ষতি করা হয়েছে।
আমি বলতে চাই, এটা কি আল আকসা? এটা কি ইসরায়েল? কেন মুসলমান ভাইয়ের রক্ত ঝরলো? এই রুহুল আমিন সহ আওয়ামী লীগের পান্ডাদের যদি বিচার না হয়, বাংলাদেশের তৌহিদি জনতা প্রয়োজনে আরেকটা যুদ্ধ করবে।
আর হয়েছে, আমি প্রত্যেকটি প্রশাসনের কাছে বলতে চাই, ওর গায়ে যে আর কি জুব্বা টুপিটা আছে, দয়া করে আপনারা ওইটাকে খুলে ফেলেন, কারণ প্রত্যেকটা আলেমদের অসম্মান হচ্ছে। আমরা চাই না যে আমাদের আলেমদের অসম্মান হোক, আমরা চাই যে বাংলাদেশ সুন্দরভাবে চলুক।
আমরা নামাজের মসজিদে চলে যাব। একজন খতিবের উপরে, একজন আলেমের উপরে, একজন ইমামের উপরে যখন মুসল্লির রাস্তায় হারাই ফেলে, তার ইমামতি করার চেষ্টা করা, খতিব হিসাবে সেখানে আবার ফুলের বল হওয়া বা বল হওয়া বা আসা, এগুলি ঠিক না কোনো অবস্থাতেই। ইমাম হবে, খতিব হবে এমন ব্যক্তি সর্বাধিক শ্রদ্ধা, দল মত নির্বিশেষে সবাই তার উপরে শ্রদ্ধা করবে।
বাইতুল মোকাররমে সবাই আসছিল কি নামাজ পড়ার জন্য। আওয়ামী লীগের কিছু দালালেরা এসে ওই যে ইমাম সাহেব ছিল আর কি রুহুল আমিন, উনি কিছু আর কি আওয়ামী লীগের দালালিদেরকে আনছিল, আনার পরে তারা আর কি ভিতরে ভিতরে ছিল, থাকার পরে সমস্ত মুসল্লিদের উপরে অ্যাটাক করছে।
আমি আপনাদেরকে বললাম যে আপনারা ওই জায়গাটা যান, ওটা নিরাপদ না,
অনেকে আহত হয়েছে, অনেকের হাত পা কেটে গেছে, অনেকে আহত, অনেকে হাসপাতালে গেছে। আর একজন কি স্বৈরাচারীদেরকে।
আমরা নামাজ পড়বো না এটা বলার পরে এই সাধারণ মুসল্লিদের উপর তারা হামলা করলো, তারা রক্ত ঝরালো। আমি বলতে চাই, এটা কি আল আকসা? এটা কি ইসরায়েল? কেন মুসলমান ভাইয়ের রক্ত ঝরলো? এই রুহুল আমিন সহ আওয়ামী লীগের পান্ডাদের যদি বিচার না হয়, বাংলাদেশের তৌহিদি জনতা প্রয়োজনে আরেকটা যুদ্ধ করবে। আজকে বাইতুল মোকাররমের চত্বর থেকে বলতে চাই, এই রুহুল আমিন বাইতুল মোকাররম থেকে অবাঞ্ছিত। ভাইরা আমার, আজকে অবাক হয়ে গেলাম, সাধারণ মুসল্লি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়ি, আমাদেরকে ঢুকতে দিল না, আমাদেরকে মারধর করলো, অনেক ভাইকে মারলো, রক্তাক্ত করলো। প্রশাসন কি করে? প্রশাসনের ভাইরা, আপনারা আমাদের ভাই, যদি এই রুহুল আমিন সহ গোপালগঞ্জের পান্ডাদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করেন, বাইতুল মোকাররমের মুসল্লিরা আরেকবার থেকে উঠবে ইনশাআল্লাহ। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। অবশেষে বলতে চাই, রুহুল আমিন পালাইছে, হাসিনাও পালাইছে, ওর পুত্রও পালাইছে, ভণ্ডদের আস্তানা বাইতুল মোকাররমে হবে না। নারায়ণ তাকবীর।
নিয়মিত মুসল্লি, আজকে আমরা নামাজ পড়তে এসেছি।